হ্যালো, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার মেয়ের বার্থডে ছিল দু তারিখে, কিন্তু এটা অনেক দিন পরে পার্টিটা করা হয়েছিল চোদ্দো তারিখে, সে সেটাই তুলেছি, কিন্তু দেরি হলো আপলোড করতে। সবাই এসেছিলো, অল্প কয়েকজনকেই বলেছিলাম। এটা হচ্ছে কেকটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল, নেট থেকে বের করে অর্ডার দিয়েছিলাম, যাকে বানিয়েছে তার কাছে দিয়ে দিয়েছিলাম পিকটা। তো সেই ওই রকমভাবে বানিয়েছে, প্রায় অ্যাজ it is ওরকমই ছিল। তো খুব ভালো হয়েছিল, খুব ভালো, কেকটা দারুণ ছিল, ফ্রেশ ছিল। এবার সকলে দাঁড়িয়ে পড়েছে, ও কেকটা কাটবে এবারে। তো আমার মেয়ে কেকটা কাটছিল, তো ছোটো ছোটো বন্ধুরা এসেছিলো, এবার বন্ধুরা দাঁড়িয়েছে, ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিল। যাই হোক, কেকটা কেক কাটা হলো, সবাই হ্যাপি বার্থডে বলছিল। তো তোমরা আশীর্বাদ করো, সবাই পাশে থেকো। কেমনি লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে চ্যানেলটা subscribe করে দিও, লাইক করো, শেয়ার করো, আর বন্ধুদের সাথে একটু পারলে শেয়ার করে দিও। তো ভালো লাগলে তোমরা একটু শেয়ার করো অবশ্যই। আমার মা আর শাশুড়ি মা দাঁড়িয়ে বসে আছে। তো যেটা পিঙ্ক কালারের শাড়ি পরে সে হচ্ছে আমার মা, আর যিনি গ্রিন কালারের শাড়ি পরে তিনি হলো আমার শাশুড়ি মা। তো দেখো ওরা বসে বসে এই গল্প গুজব করছে। হ্যাঁ, তো আমি এদিকে সার্ভ করছিলাম। এই ফটোটা আসলে তুলেছে আমার বাবা, আমিও কিন্তু তুলতে পারিনি। আমি সবাইকে খাবার দাবার দিচ্ছিলাম, একটু ব্যস্ত ছিলাম, আমাকে কোনো ফটোতেই দেখতে পাবে না, একটা জায়গায় দেখতে পাবে, সেখানেই আমি একমাত্র <laughs> দাঁড়িয়েছিলাম। বাবা যেহেতু তুলেছিল সেহেতু দেখা গেছে আমাকে। এইটুখানি বেলুন দিয়ে সাজিয়েছিলাম, বাস, আর কিছু করিনি। কয়েকজনকেই বলা হয়েছিল, তো এমন কিছু বড় করে করা হয়নি। তো এখানে আমি খাইতে দিয়েছিলাম আমার শ্বশুরমশাইকে, আমার ছোটো মেয়েকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি। তো তোমাদের কেমনই লাগলো ভিডিওটা আমাকে একটু জানিও। এই যে আমার শ্বশুরমশাই খাচ্ছেন, কী কী তরকারি হয়েছিল বলছি। ফ্রাইড রাইস হয়েছিল, পুরি, ছোলা, ছোলা না ছোলার ডাল আর কি, আর পনির, আর চিলি চিকেন, চাটনি, পাঁপড়, আইসক্রিম। তো এই ছিল খাবারে। সবাই খেতে টেতে বসবে, এবারে খেতে দেবো। তো তোমাদের কেমনি লাগলো তোমরা জানিও। ও স্টার্টারে ছিল কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে কেক আর ফিঙ্গার চিপস। তো কেমনি লাগলো জানিও। টাটা।